মালদহে বজ্রপাতে মৃত অন্তত এগারো জন, মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলেই আশঙ্কা। বৃহস্পতিবার দুপুরে আচমকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিতে ভেজে মালদহ, তাতেই প্রাণহানি হয় তাদের। এ ঘটনায় মৃতদের পরিবারকে দু লক্ষ টাকা করে আর্থিক সাহায্য ঘোষণা করেছে স্থানীয় প্রশাসন।
আমার ছেলেগুলো
কোথায় গেছিল, কখন গেছিল,
মাঠে গেছিল ধানের কাছে।
কটার দিকে?
তোর কথা বাজে মনে হয় তিনটা হবে।
আচ্ছা, তখন কি হচ্ছিল, কি জানতে পারলেন?
আমি তো কিছুই জানি না, বলে বিজলি পড়েছে শুনছি।
আচ্ছা, তা ধান লা- ধানের ধানের জমিতে গেছিলেন নাকি ধান কাটতে?
আহ, না, ধান কাটা হয়ে গেছিলো, ধান মানে ভিজে যাবে মেঘ করেছে। আমি বলছি যা বাবু, ধানগুলা ঢেকে ঢুকে আয়গা, আমি এ বলে পাঠালাম।
হুম।
ভাত খেয়ে উঠেই গেল। আমি বললাম ভাইকে সঙ্গে নিয়ে যা রে বাবা রে।
কজন গেছিল?
আমার দুটো ছেলে, দুটো ছেলে একসাথে গেছিলো।
তারপরে কি জানতে পারলেন?
তারপরে এখন তো আর আমি কিছুই জানি না।
ঠিক ঠিক। আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম রেখা।
করতে আপনার মেয়ে
মাঠে গেছিলাম,
কত কতজন গেছিলেন? কতজন?
চারজন ছিলাম।
কি কাজ করেছিলেন মাঠে আপনারা?
মুনিয়াসি গাছি করছিলাম,
তারপরে কি করে মারা গেল আপনার বৌমা বা আপনার ছেলে? আপনার মেয়ে কি করে মারা গেল?
এই চারাক পরে
মাঠেই কি মারা গেছে?
মাঠে গেছে।
কতজন মারা গেল?
দুজন।
মানে যখন বৃষ্টি হচ্ছিল তখনই বজ্রপাত হয়েছিল কি? তখন আশেপাশে আপনারা কোথাও লুকাতে পারেননি?
ওখানে গাছ ছিল।
আপনি কোথাও আপনার লুকিয়েছিলেন কোথাও?
না, ওখানে ছিলাম মাঠে।
আপনারা কোনো জখম হয়েছেন আবার?
ই হয়েছে অল্প স্বল্প।
দাঁড়া না রে ভাই।
বিজলি পড়েছিল, আমরা পাশে দাঁড়িয়েছিলাম, আমি টান দিয়ে গেলেছিলাম, যখনই তাকিয়ে দেখি দুজনা উল্টো পড়ে গেছে।
কটার দিকে এটা?
দেও এই তো কিছু না, আধা ঘন্টা আগে। তাও
সব কি করছিল বাগান?
বাগানে সবাই আম টাম কুড়াইছিল, আরও সব বাচ্চা বাচ্চা সব খেলছিল ওখানে, সব বাড়ি টাড়ি ছিল।
কজন বাগানে কজন ছিল?
বাগানে দু- দুজনই শুধু এদের হয়েছে, আর কারোর কিছু হয় না সব।
সবাই ছিল?
হ্যাঁ, বাগানে অনেকজন ছিল, তাও চল্লিশ পঁয়তাল্লিশ জন ছিল।
দুজনই
সবাই অসুস্থ হয়েছে?
হ্যাঁ,
সবাই কি
মারা গেছে?
না না, সবাই হয়নি কো, শুধু এই দুটাই হয়েছে।
অসুস্থ হয়েছে?
দুজন কি মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে।
কোথায় বাড়ি?
রসিলা দেওয়া লক্ষ্মী কলোনি।
তোমার নাম?
সুশান্ত মির্জা।
মাঠে গেছিল, ভুঁই কামাচ্ছিল, মুনিয়াসি কামাচ্ছিল, কামাতে কামাতে এরা দুজনে উঠলো আর ওরা উঠতে যাচ্ছিল, তাই একবারে মেঘটা চড়ক করে উঠে পড়ে ই হয়ে গেল দুজনে।
ওরা স্বামী স্ত্রী ছিল ওরা?
হ্যাঁ, ওরা দুজন স্বামী স্ত্রী আছে।
বলছে কতদিন আগে তাদের বিয়ে হয়েছিল?
এই এক মাস হলো, ফাগুন মাসে হয়েছে।
মানে দু মাস আগে বিয়ে হয়েছিল।
হ্যাঁ, ফাগুন মাসের সাত চৌদ্দ তারিখে, বারো বারো তো বারো তেরো পনেরোই।
বলছে যারা মারা গেল কি নাম ওদের?
ওই একটা নাম আছে প্রিয়াঙ্কা আর ওর নাম লয়ন।
বলছে পরিবারের অবস্থা কিরকম, তারা কি করে তারা দিন গুজরান করে?
কিছু নাই, খাটে খায়, খাটে খায়, কিছু নাই।
বলছে আপনার নাম?
আমার নাম তেতলি সিংহ, আমার বাড়ি এইটাই।
আপনার বাড়ি কোথায়? কি হলো ওটা আপনাদের?
ভাতিজ হলো আমার।
কি হলো?
কিভাবে মৃত্যু হলো? কাজ করতে গেছিল মাঠে, এই মুনিয়াসের ভুঁই কামাতে গেছিল, কামাতে যেয়ে ওই চেরাক করে মারা গেল।
মানে কিসে কিভাবে মারা গেল, কিসে কি হয়ে,
কি হয় চেরাক করে এই বিদ্যুৎ চমকে বজ্র বিদ্যুতে মারা গেল।
মানে বজ্রবিদ্যুতে মারা গেল? কখন ওরা- কখন মাঠে কাজ করতে গেছিল?
এই এখনই বিকালের টাইমে গেছিল।
কতজন গেছিল মাঠ- মাঠে কাজ করতে? কতজন মিলে?
পাঁচ ছজন ছিল, ওর মাও ছিল, ওর জামাই ছিল, বেটি ছিল, আরও মাঠে লোক ছিল। তো মাঠের লোক বিদ্যুৎ বিদ্যুৎ পরে মারা গেল। ওর মা একটু দূরে ছিল, জামাই বেটি এক জায়গায় ছিল, সেই জন্য এক জায়গায় পড়লো কি না তো মারা গেল।
দুজন মারা গেল, কেউ আহত হয়েছে আবার?
কেউ আহত হয়নি, দুজনে মারা গেছে, দুজনের পাশে পড়েছে সেই জন্য মারা গেছে।
বলছে কতদিন আগে তাদের বিয়ে হয়েছিল?
এই তো কদিন হলো, এক বছর তো দু মাস তো হলো, দু মাস হলো।
দু মাস আগে বিয়ে হয়েছিল।
হ্যাঁ, দু মাস আগে বিয়ে ছিল।
তো মাঠে কি মারা গেছে?
মাঠে মারা গেছে একদম পাটে পাটে।
এখন এ গ্রামে বডি নিয়ে এসছেন?
হ্যাঁ, বডি নিয়ে এসেছি। এখন পুলিশ বলছে পোস্টমর্টমে নিয়ে যাবে।
কি নাম যারা মারা গেল, কি নাম?
কি নাম আছে এর? নাম আছে প্রিয়াঙ্কা, আর জামাইটার নাম কে জানে কি নাম আছে জামাইটার, জামাইটার নাম কি জানে? নয়ন সিং।
বলছি তাদের কিরকম পরিবার অবস্থা,
অবস্থা খুবই খারাপ, শেষ।
মানে কি করে তারা সংসার চালাতো?
কি করে চালাতো? এই কাজে কাজ কাম করে চালাতো, লেবারি করে। খুব গরিব তো।
তার পরিবারে কে কে আছে? পরিবারে কে কে আছে?
পরিবারে আছে মা আছে, ভাই আছে, একটা ছোট ভাই আছে, একটা বোন আছে, বাবা আছে। বাবা আজকে আজকে ট্রেনে চলে যাচ্ছে বাইরে, কালকে চলেছে, কালকে ট্রেনে আছে আজকে।
মানে ছেলের বাবা আজকে বাইরে যাচ্ছে, মেয়ের বাবা।
ছেলের বাবা না মেয়ের বাবা, মেয়ের বাড়িতেই আসে, মারা গেল ছেলেটা।
আ- আপনার নাম?
আমার নাম সদানন্দ সিংহ।
আপনি কে হলেন ওদের?
আমি ওর কাকু হলাম।
ওরে
ঠিক আছে, ঠিক আছে।
আর একটা তিনটা হবে।
আড়াইটা তিনটার দিকে ওর জমি, ধানের জমি ছিল ওটা।
হ্যাঁ
আড়াইটা তিনটার দিকে।
হ্যাঁ, ভাত খেলো, ভাত খাচ্ছিল।
হ্যাঁ
আমি বললাম বাবু ভাত খেয়ে নিয়ে মেঘ লাগিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি বললাম বাবু ভাই খেলি, এই গিয়ে এই শুনছি এরকম।
একুশ। আর একজন যে ছিল, ওটা আলাদা।
না না, ওটা আলাদা,
হুম।
বাবা আমাকে ছেড়ে চলে।
খবর আজকে শুনলেন?
আজকে আমাদের পুরাতন মালদা পৌরসভায় দেখেছেন যে বিকেলবেলা, বিশেষ করে তিনটের সময় আমাদের পাঁচ নম্বর ওয়ার্ডের পার্শ্ববর্তী একটা জমি আছে, সেই জমিতে আমাদের এই এলাকারই একটা ছেলে মনোজিৎ মণ্ডল, তার বয়স একুশ, তার জমিতে ধান ছিল, সে ধানগুলোকে পালা করে রাখা ছিল, সেই পালাটাকে ঢাকতে গিয়েছিল। আমরা দেখলাম তিনটের সময় যে বজ্র বিদ্যুৎ যে চমকি ছিল, সেখান থেকে দেখলাম সেই বিদ্যুতে তিনি প্রাণ হারিয়েছেন। আমরা সবাই, আমাদের এলাকার সমস্ত মানুষ সকলে শোকাহত, সকলে মর্মাহত। একটা অল্প বয়স্ক ছেলে, সে এইভাবে করে অকালে সে মৃত্যু হবে সেটা কেউ বুঝতে পারেনি, এইভাবে ছেলে ছেড়ে চলে যাবে। আমরা পুরাতন মালদা পৌরসভার পক্ষ থেকে তার পাশে এসেছি, পাশে এসে দাঁড়িয়েছি। এবং দেখুন, মৃত্যুর একটা জীবনের কেউ তো ক্ষতিপূরণ দিয়ে পূরণ করা যায় না, তবু আমরা তার পাশে থাকার চেষ্টা করেছি। আগামী দিনে যে গভর্নমেন্টের যে সুযোগ সুবিধাগুলো, সেগুলো আমরা তাদেরকে যত টাইমে আমরা পৌঁছে দেব। এবং তার সঙ্গে সঙ্গে শুধু পাঁচ নম্বর ওয়ার্ডেও না, সতেরো নম্বর ওয়ার্ডেও, সে সতেরো নম্বর ওয়ার্ড, সে সতেরো নম্বর ওয়ার্ডে একটা বাচ্চা ছেলে, চোদ্দ বছরের একটা বাচ্চা ছেলে, সেখানটায় এই বজ্র বিদ্যুতে আক্রান্ত হয়ে সে মারা গেছে। আমরা সকলেই তার পরিবারের প্রতি আমরা সকলে আমরা শোকাহত, আমরা তার পরিবারের প্রতি, পরিবারের বর্গের প্রতি আমরা পাশে রয়েছি পুরাতন মালদা পৌরসভা। এবং আগামী দিনে যে সরকারি যে সুবিধা, সে সুবিধা আমরা আগামী দিনে যথাসময়ে আমরা পাবো।
হয়েছে।
দাঁড়াও দাঁড়াও একটু। ব্যাপারটা হচ্ছে আমি মাঠে ছিলাম, আমি একটু দূরত্ব ছিলাম, আমিও ছিলাম, আমার এই ভাই ছিল আর আমার জামাইও ছিল।
হ্যাঁ, আপনিও ছিলেন সঙ্গে?
জামাইও অ্যাটাক হয়েছে, জামাই হসপিটালে ভর্তি আছে।
হুম
এবার ছেলেটা দেখছি আমার টলির তলে পড়ে আছে।
হুম
এবার আমি দেখছি বে উপায়, কী হয়েছে রে, দূর থেকে বলছি কী হয়েছে রে, তো বলছি কি ই পড়ে গেছে, মানে বিজলি পড়েছে। আমি বিজলি পড়েছে তো মানে অ্যাটাক করে নিয়েছে। তখনই আমি ধরে কিন্তু ভ্যানে উঠালাম।
হুম।
ভ্যানে উঠিয়ে আমার এই ভাইকে দিয়ে আর আমার এই ছোটো ছেলেটাকে দিয়ে আমি বললাম ঠেলে তাড়াতাড়ি ওরা হসপিটালে নিয়ে যা।
আপনি তো সঙ্গে ছিলেন মনে হয় ওখানে, না?
আমি একটু দূরত্ব ছিলাম, পরে ছিলাম, পরে আসলাম, তখন সঙ্গে হলাম।
আচ্ছা, তখন কি দৃশ্যটা দেখতে পেলেন?
দৃশ্য মানে কি, ওই যে জামাইকে ধরে রেখেছিল আমার ভাই আর আমার ছোট ছেলেটা।
হ্যাঁ হ্যাঁ।
ধরার পরে তো দেখছি যে বলছে যে বিজলি পড়েছে, আমি নিশ্চয়ই অ্যাটাক করে নিয়েছে। তা আমি ভ্যানে শোয়ালাম জামাইকে, তারপরে আমার ওই ছেলেটাকে উঠালাম, উঠিয়ে দুটোকে আমি।
আচ্ছা, বাজ কিভাবে পড়লো, কি দেখলেন তখনকার?
বাস লম্বা হয়ে পড়েছে, জোরে পড়েছে।
জোরে লম্বা হয়ে। আর মাঠে আর কি আরো কেউ কেউ ছিল?
না, কেউ ক্ষতি হয়নি, এই জায়গাটাই ক্ষতি হয়েছে। আমিও ছিলাম অন্য জায়গায়।
কেমন আওয়াজ হলো, কেমন শব্দ?
আওয়াজ বিশাল, ভটকার মতন ফুটেছে, একদম বিশাল ভটকা।
কটার দিকে এটা হয়?
এটা প্রায় সাড়ে তিনটা নাগাদ, সাড়ে তিনটা।
সাড়ে তিনটে নাগাদ। কি করছিলেন সেখানে আপনারা?
আমরা ছিলাম ওখানে ধান মারার জন্যে উপস্থিত দাঁড়িয়েছিলাম, গাড়ি আসার কথা, থেসারে ধান মারবো, লেবারও আসছিলো, তো লেবার তো বৃষ্টির জন্য আটকে গেছিলো মেঘ দেখে, তো আমরাই ওখানে রেডি হয়েছিলাম।
হুম হুম দেখলেন বৃষ্টি চলে আসলো,
হ্যাঁ, বৃষ্টি চলে আসলো, তার আগেই তো আমার এই কেসটা ঘটে গেছে।
কি তারপরে হলো, কোথায় নিয়ে গেলেন, কিভাবে হলো?
তারপরে মলপুর হসপিটাল নিয়ে গেলাম, তারপরে মলপুর থেকে তারপরে আবার ডিস্ট্রিক্ট ট্রান্সফার করে দিয়েছে।
তো ডক্টর কি বললো, কি বললো ডক্টর?
ডাক্তার তো ছেলেটাকে বললো যে তো ডেট হয়ে গেছে, আর আর জামাইটা তো ধরলাম যে এখন ডিস্ট্রিক্টে,
ঠিক ঠিক আছে। আচ্ছা, যে ছেলেটা মারা গেছে সে কি মাধ্যমিক দিয়েছিল নাকি
হ্যাঁ মাধ্যমিক দিয়েছিল না, দু বছর দু বছর হয়ে গেল না, হ্যাঁ দু বছর, হ্যাঁ হ্যাঁ না, পড়াশোনা মাধ্যমিক ইয়ে পরীক্ষা দেওয়ার পরে ছেড়ে দিয়েছে, তারপরে ওই সিলকে ভর্তি করে দিয়েছে, সিল্ক খোকন মণ্ডল আমার ভাস্তা হয়।
এবছরই? আচ্ছা আচ্ছা, কোন ক্লাসে পড়াশোনা করতো? কোন ক্লাস? আচ্ছা, ঠিক। আপনার নাম? আপনার কে হয় যে মারা গেছে?